আসসালামু আলাইকুম। প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান। আর আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ৮০ ডিমের অটোমেটিক মেশিন। যারা মোটামুটি একটু মাঝারি আকারে আপনাদের ডিম খামারের ডিমগুলো থেকে বাচ্চা ফুটাইতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই অল্প প্রাইসের মধ্যে এবং ডিসকাউন্ট প্রাইসে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তো এই মেশিনটিতে দেখতে পাচ্ছেন এটি একটি অটোমেটিক মেশিন। আর অটোমেটিক মেশিনের বিশেষ সুবিধা হলো যে ডিমগুলো আপনাকে হাতে ঘুরাইতে হবে না, অটোমেটিক ঘুরবে। এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের মেশিনগুলোতে আমরা কিন্তু গ্লাস প্রোটেক্টর ব্যবহার করি, কারণ একটি আদর্শ মেশিনের জন্য গ্লাস প্রোটেক্টর খুবই জরুরি। এবং এই মেশিনটিতে যেহেতু পানির আর্দ্রতার একটি বিষয় রয়েছে, সুতরাং আমরা এখানে ডিজিটাল অ্যানালগ ঘড়িগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে আর্দ্রতা দেখার জন্য। এবং মেশিনটি যেহেতু একটি অটোমেটিক মেশিন, সুতরাং এই মেশিনটিতে ডিম অটোমেটিক ঘোরার জন্য এই টাইমার সার্কিট ইউজ করা হয়েছে। এবং এই মেশিনে একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যা কারেন্টে গেলেও কারেন্টের সাহায্যে চালাইতে পারবেন এবং ব্যাটারির সাথে লাগাই রাখবেন, তাহলে ব্যাটারির সাহায্যে এই মেশিনটি চালাইতে পারবেন। আসুন আমরা মেশিনের ভিতরের অংশটি খুলে দেখাই। দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের বক্সে কিন্তু তৈরি করা, বা অনেকে জানেন ২৭ ইঞ্চি বক্সে সাধারণত ৮০ ডিমের মেশিনগুলো তৈরি করা হয়ে থাকে। তো ৮০ ডিমের এই মেশিনটিতে আপনারা স্যাটার হিসেবে পাচ্ছেন একটা ৮০ ডিমের ট্রে এবং মেশিনের নিচের অংশে হ্যাচিং করার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে। পেপার অথবা কাপড় বিছাইতে মেশিনের নিচে ১৮ দিন পরে আপনি ডিমগুলো নিচে নামাই দিতে পারেন, অথবা হাঁসের ডিমের ক্ষেত্রে ২৫ দিন পরে মেশিনের নিচের অংশে নামাই দিতে পারেন এবং চাইলে উপরে আবার ডিম বসিয়ে আপনারা বাচ্চা ফুটাইতে পারেন। তো অনেকের গ্রামাঞ্চলের বাসা যেখানে কারেন্টের অনেক বেশি সমস্যা থাকে, তো তাদের কথা চিন্তা করে বা মেশিনে আমরা ডাবল ব্যাকআপ হিসেবে এই মেশিনটিতে এসিডিসি তৈরি করেছি। এসিডিসি সুবিধা হচ্ছে কারেন্টেও চলবে এবং কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্যে চলবে। এবং এই মেশিনের ভিতরে সম্পূর্ণ অংশে তাপমাত্রা সমানভাবে ছড়ানোর জন্য কিন্তু আমরা ব্যবহার করেছি দুইটি ফ্যান। আর সবচেয়ে বড় কথা হলো এই মেশিনটিতে আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র ৫,০০০ টাকায় এই মেশিনটি আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ প্রযোজ্য। অথবা যারা চান এই ৮০ ডিমটা নেবেন না, আপনাদের জন্য আমরা রেখেছি এর চাইতেও ছোটো ক্যাপাসিটির মেশিন অথবা এর চাইতেও বড় ক্যাপাসিটির মেশিন। আমাদের প্রতিষ্ঠান বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করেও আপনাদের পছন্দের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য।